আসলে আমি এই ডেঙ্গু এই পোস্টে আসার পর থেকে, আমি তো এমনি আসলে মেডিসিনের প্রফেসর, একটা এখন অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্টে আছি। তো এই পোস্টে আসার পর থেকে ডেঙ্গু সিজনে আমার আসলে রাতে ঘুমটা একটু কমই হচ্ছে। মানে রাত হোক যা যত রাতই হোক, এই যে সাংবাদিকদের প্রশ্ন যে এই যে ডেঙ্গু বাড়তেছে আপনারা কি করতেছেন? আসলে ডেঙ্গু কমানোতে যে আমার কী রোল আমি জানি না। স্বাস্থ্য মন্ত্রণালয় ডেঙ্গু কীভাবে কমে, কেস কীভাবে কমাবে? আমরা ডেথ রেট কমাতে কাজ করতে পারি, কিন্তু কেস রেট কমানো তো আমাদের আয়ত্তের মধ্যে আসলে পড়ে না। এটা সিটি কর্পোরেশন বা স্থানীয় সরকার মন্ত্রণালয় মেজর কোনো রোল কেস রিডাকশনে রাখতে পারবে না। আমরা সিডিসি থেকে এই আমাদের ডেভেলপিং পার্টনারদের সহায়তায় National Dengue Prevention and Control Strategy দু হাজার চব্বিশ থেকে মিনিস্ট্রি অনুমোদন দিয়েছে এবং ওটা অলরেডি প্রিন্ট হয়ে গেছে। তো এটা করার উদ্দেশ্য হলো আমাদের দুই হাজার ত্রিশ সালের মধ্যে ডেথ রেটটা পয়েন্ট লেস দেন পয়েন্ট ওয়ানের নিচে নেমে নিয়ে আসা, আর কেস রেটটা লেস দেন ওয়ান পার থাউজেন্ডে নিয়ে আসা। এই গতবার আমরা প্রায় বিশ হাজার পোস্টার লিফলেট বিতরণ করেছি ডেঙ্গু সচেতনতা বিষয়ক। এইবার আমাদের এক লক্ষ লিফলেট এবং বিশ হাজার পোস্টার রেডি আছে, যেগুলো আমরা ডোনেশন পেয়েছি, সেগুলো আমরা বিতরণ করব। এবং গত প্রায় সাত আট মাস ধরে আমরা একটা ওয়ার্কিং গ্রুপ করেছিলাম ডেঙ্গু গাইডলাইনটা হালনাগাদ করার জন্য, যেটা লাস্ট দুই হাজার আঠারো সালে হয়েছিল। তো এই কমিটি প্রায় সাত আট মাস ধরে অনেকগুলো ওয়ার্কশপ করে গাইডলাইনটা ফাইনাল করছে, যেটা টেকনিক্যাল রিভিউ কমিটি অ্যাপ্রুভ করেছে এবং এটা প্রিন্টিংয়ের জন্য অপেক্ষা আছে। কিন্তু দুঃখজনক যে আমাদের প্রিন্টিংয়েরও টাকা নেই এখন, আমাদের বাজেট সব কাট আপ হয়ে গেছে, প্রিন্টিং করতে পারতেছি না। আচ্ছা, আমরা একটা ডেথ রিভিউ কমিটি করেছি। দুই হাজার চব্বিশ সালে যত ডেঙ্গু রোগী মারা গিয়েছিল তাদের থেকে একশো চব্বিশটা রোগীর ফাইল আমরা বিভিন্ন মেডিকেল কলেজ এবং সরকারি সেবা প্রতিষ্ঠানকে নিয়ে death review committee final report দিয়েছে এবং ডেথ রিভিউ কমিটি হ্যাঁ মানে ফাইল ফাইল যদি দেখি একশো চব্বিশটা রোগীর মধ্যে মাত্র একষট্টিটা রোগীর ফাইলের মধ্যে পালস বিপি লেখা ছিল, বাকি প্রায় একশো সরি বাকি প্রায় বাষট্টি তেষট্টিটা রোগীর ফাইলে বিপি পালস লেখাই ছিল না। যদিও ওই রোগীগুলো ডেথ, এগুলো কিন্তু ভালো হয়ে বাড়ি চলে গেছে তা না, ডেথ পেশেন্ট, কিন্তু কোনো পালস বিপি রেকর্ড ফাইলে নাই। এটা জাস্ট একটা অবজারভেশন। আমরা এই গত বছর তিনবারই আমরা তিনবার বছরে এডিস মশা জরিপ করি, প্রাক মৌসুম, মৌসুম, পোস্ট মৌসুম, তিনবারই গতবার করেছি। এবারও প্রাক মৌসুম করা হয়েছে এবং ওইটাতে আমরা ব্রুটো ইন্ডেক্সটা দেখি, দেখে কোন ওয়ার্ডে সমস্যা বেশি সে অনুযায়ী সিটি কর্পোরেশন ওই ওয়ার্ডে কাজ বেশি করে। ওইটা গত হয়ে গেছে। আর আমরা প্রতিটা হাসপাতালে একটা ডেঙ্গু ব্যবস্থাপনা কমিটি করে দিয়েছি।
এবং তাদের কার্য পরিধিও নির্ধারণ করে দেওয়া হয়েছে যে এই কমিটির কাজ কী হবে। এবং প্রতিটা হাসপাতালে একটা ডেঙ্গু ফোকাল পার্সন নির্ধারণ করে দেওয়া হচ্ছে, যার কাছ থেকে আমরা এই ইনফরমেশনগুলো নিব। আমরা WHO এবং আইএফআরসির সহায়তায় অনেকগুলো বেডসাইড আলট্রাসাউন্ড মেশিন, যেটা critical for detection of critical phase of dengue illness, এবং বেডসাইড হেমাটোক্রিট মেশিন, এটা একটা critical tool for detecting the critical phase, এগুলো আমরা অলরেডি সরবরাহ শুরু করে দিয়েছি। ঢাকা মেডিকেল হয়তো আসা পৌঁছেছে। এবং কিছু ডেক্সট্রান ইঞ্জেকশন আইএফআরসি থেকে সংগ্রহ করে আমরা বিতরণ করেছি। ধর্মীয় প্রতিষ্ঠানগুলো বিশেষ করে জুমার খুতবা যেন ডেঙ্গু সচেতনতার বিষয়ে আলাপ করা হয় সেজন্য ধর্ম মন্ত্রণালয়ে চিঠি দিয়েছি। এবং টিভির মোবাইল টিভি স্ক্রলে ডেঙ্গু যেন ডেঙ্গু সচেতনতা ওই ব্যক্তিগতভাবে চিঠি দিয়েছি। কিন্তু আমরা গত বছর প্রায় বারো লাখ কিট পেয়েছিলাম চীন সরকারের কাছ থেকে, যার মধ্যে দশ লাখ আমরা বিনামূল্যে সব মেডিকেলে এই পর্যন্ত ডিস্ট্রিবিউট করেছি, দুই লাখ আমার কাছে আছে। এবং ভবিষ্যতে কিটস আর পাওয়া যাবে না, কাজে হসপিটালে পরিচালনা ব্যয় থেকে এই কিটস কিনতে হবে। হসপিটাল পরিচালনা ব্যয় থেকে স্যালাইন, অন্যান্য যন্ত্রপাতি সবই এখন থেকে হসপিটাল পরিচালনা ব্যয় থেকে কিনতে হবে। সেন্ট্রালি আর সাপোর্ট পাওয়ার সম্ভাবনা কম। আরেকটা হলো যে চব্বিশ সালে আমরা আটটা বিভাগীয় শহরে ডেঙ্গু চিকিৎসার সাথে যারা সংশ্লিষ্ট ছিল তাদের ট্রেনিং দিয়েছি। আর আমাদের এটা হলো আমরা যা করেছি। আর আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হলো আমাদের ডেঙ্গু গাইডলাইনটা প্রিন্ট করে ডিস্ট্রিবিউট করা, সেটার জন্য অর্থের সংস্থান করা। আর এই গাইডলাইনের আলোকে আমরা যেন ডাক্তার নার্সদের চিকিৎসা দিতে মানে ট্রেনিং দিতে পারি সেটার ব্যবস্থা করা। আরেকটা ইম্পর্টেন্ট হলো আমাদের যে ডেঙ্গুর যে ইনফরমেশন পাই সবই ভর্তি রোগীদের, প্রাইভেট ল্যাবে বা অন্যান্য জায়গায় যেগুলো ডায়াগনোসিস হয়ে বাসায় চলে যাচ্ছে সেগুলো কোনো ইনফরমেশন আমরা পাই না, যেটা কোভিডে পেতাম। সব কোভিড রোগীর পজিটিভ হলে এমআইএসে চলে আসতো। তো আমরা প্ল্যান করতেছি যে বাংলাদেশের যত ল্যাবগুলো আছে যেখানে ডেঙ্গু পরীক্ষা হয় সেগুলোর ল্যাব টেকনিশিয়ানদের ট্রেনিং দিয়ে যদি পজিটিভ হয় তারা যেন ইন্ডিকেট করে এমআইএসে, তাহলে যেটা হবে আমাদের ডেথ রেটটা কিন্তু অনেক কম দেখাবে। হুম। আচ্ছা, আরেকটা হলো যে আমরা ডেঙ্গুর জরিপটা কার্যক্রম জরিপ কার্যক্রমটা চালু রাখতে চাই এবং প্রাথমিক, মাধ্যমিক এবং কলেজে ডেঙ্গু নিয়ন্ত্রণের সচেতনতা বৃদ্ধিতে এবং পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য আমরা একটা কিছু অভিযান শুরু করব। এটার জন্য একটা ওয়ার্ক প্ল্যান করা হয়েছে যেটা ইউনিসেফ আমাদের ফান্ডিং করবে। আর আমাদের চ্যালেঞ্জ সমূহ হলো গাইডলাইন প্রিন্ট করা, ডিস্ট্রিবিউট করা, অর্থ নাই। সেই গাইডলাইন অনুযায়ী ডাক্তারদের ট্রেনিং দেওয়া, সেটার অর্থ নাই। আর আমরা যে পোস্টাল লিফলেটগুলো আছে এক লাখ বিশ হাজার, সেটা ডিস্ট্রিবিউট করার আমাদের কোনো ফান্ড নাই, আসলে সব ফান্ডই আমাদের বন্ধ এখন। এবং এডিস মশার জরিপ যে ভবিষ্যতে করব সেটারও ফান্ড নাই।
আর আমি বাংলাদেশ সোসাইটি অফ মেডিসিন থেকে কয়েকটা জিনিস আশা করি, ওরা আমাদের এই গাইডলাইন প্রিন্টিংয়ের ব্যাপারে এবং ডিস্ট্রিবিউট করার ব্যাপারে হেল্প করতে পারে। দুই নম্বর কাজটা করতে পারে ডাক্তার নার্সদের ট্রেনিংয়ের জন্য ট্রেনার হিসেবে কাজ করতে পারে। সোসাইটির যারা এক্সপার্ট আছে তারা ট্রেনার হিসেবে কাজ করতে পারে। আর আমরা যে ডেথ রিভিউটা করেছি সেটার যে পিটফলগুলো আছে সেই পিটফলগুলো যেন না থাকে, সেটা যদি আমাদের যে সারা দেশেই তো ডেঙ্গুর চিকিৎসা মেডিসিনের মাধ্যমে হয়, সারা দেশের সব মেম্বারকে যদি অ্যালার্ট করে যে এই এইগুলো আর করা যাবে না, তাহলে আমার মনে হয় ডেঙ্গুর ডেথ রেট আমরা অনেক কমাতে পারবো। তো পরিশেষে এই অনুষ্ঠান আয়োজন করার জন্য বাংলাদেশ সোসাইটি অফ মেডিসিনকে ধন্যবাদ এবং এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।